আমাদের নেত্রী, আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত আজকের আমাদের এই অনুষ্ঠান, আজকে এই ধিক্কার আমাদের সভা। আপনারা সকলে জানেন যে আগামী আঠাশে আগস্ট, গত যে আঠাশে আগস্ট চলে গেল, আমাদের নেত্রী আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে তিরিশে আগস্ট প্রত্যেকটা পশ্চিমবঙ্গার পশ্চিমবাংলার যত কলেজ আছে সমস্ত কলেজে ছাত্রছাত্রীদের নিয়ে এই যে আরজিকরের যে নৃশংস ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি ধিক্কার সভা করার জন্য আমরা, আপনারা সকলে অবগত আছেন, সারা ভারতবর্ষ থেকে সারা বিশ্ব জানে যে আরজিকরে নয় আগস্ট যে ঘটনা ঘটে গেছে, নৃশংস ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তার পরের দিনই আমাদের নেত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যখন জানতে পেরেছে, সঙ্গে সঙ্গে কিন্তু তিনি একটাই শাস্তির ঘটনা শাস্তির কথা ঘোষণা করেছেন যে দোষীদের ফাঁসি চাই। তাদের ফাঁসির দাবিতে কিন্তু আমাদের নেত্রী আন্দোলন চালিয়ে যাচ্ছে। কিন্তু আপনারা জানেন যে সেই নয় তারিখের পর থেকে আমাদের পশ্চিমবাংলায় কিছু সাম্প্রদায়িক দল, যে বিজেপি এবং সিপিএম এবং কংগ্রেস, তারা এক একত্রিত হয়ে সম্মিলিত হয়ে আমাদের রাজ্যকে কালিলিপ্ত করার জন্য, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার জন্য আজকে তারা কিন্তু যে ঘটনাটা, সেই ঘটনাটাকে মোড়টাকে অন্যদিকে ঘুরিয়ে রাজ্য সরকারের কালিলিপ্ত করার জন্য তারা কিন্তু অন্য একটা বার্তা দিতে চাইছেন সাধারণ মানুষের কাছে। কিন্তু আপনারা জানেন যে নয় আগস্টের যে ঘটনা, সেই ঘটনা দুই থেকে তিন দিনের পর আমাদের মমতা ব্যানার্জি বলেছিল যে এই এক সপ্তাহ আমাদের আমাকে সময় দেওয়া হোক, এই এক সপ্তাহের মধ্যে আমি যারা দোষী তাদেরকে আমি খুঁজে বের করে তাদের কঠোরতম শাস্তি দেওয়ার ব্যবস্থা করব, তাদের আমি ফাঁসির ব্যবস্থা করব। কিন্তু দু তিন দিনের মধ্যেই সেই যে তদন্ত, সেই তদন্ত ভার কিন্তু সিবিআইতে চলে যায়। তো আমাদের এখন একটা প্রশ্ন, আমাদের সকলের প্রশ্ন, এখন তদন্ত করছে সিবিআই, সিবিআইতে সব কিছু, তাহলে আজকে আপনারা প্রত্যেকেই বলুন, আর আমরা সকলে অবগত আছি, তদন্ত করছে সিবিআই আর আমরা অভিযান করছি নবান্নে, আমরা অভিযান করছি লালবাজারে। তাই আমাদেরকে প্রত্যেকে, আমরা ছাত্র সমাজ আজকে মাঠে নেমেছি, প্রত্যেকে আমরা কলেজের গেটে গেটে, প্রত্যেকে রাজপথে পথে, গ্রামে ব্লকে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের ছাত্র থেকে শুরু করে মাদার থেকে শুরু করে যুব থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী, তৃণমূল ছাত্র পরিষদের প্রত্যেকটা কর্মী আমরা আজকে পথে নেমেছি, কলেজে গেটে নেমেছি যে আমাদের দাবি যে রাজ্য সরকারকে কালিমুক্ত করার জন্য নয়, আমাদের দাবি সিবিআইয়ের কাছে। আমরা প্রত্যেকে আজকে আমরা দৃঢ়, আমরা আমাদের আজকে এই অবস্থান দেখার মঞ্চ থেকে আমরা জানাতে দিতে চাই যে আমাদের নেত্রী যে বার্তা দিয়েছেন, আমরা আজকে সেই আন্দোলন, আজকে ধিক্কার আমরা সমস্ত মানুষের কাছে তুলে ধরলাম। এর পরবর্তীকালে যদি আমাদের নেত্রী যদি আমাদেরকে ঘোষণা করে, তাহলে আজকে আমরা প্রত্যেকে আমরা সিজিও কমপ্লেক্সে গিয়ে আমাদের ছাত্রদের সারা পশ্চিমবঙ্গের মানুষকে সঙ্গে নিয়ে, ছাত্রদের সঙ্গে নিয়ে আমরা সিজিও কমপ্লেক্সের সামনে আমরা ধর্ণা এবং আন্দোলনে আমরা সম্মিলিত হব। তারই জন্য আজকে আমাদের এই আজকে ধিক্কার যে সভাটা হলো, আমাদের আজকে ধিক্কার সভাটা আজকে আমরা এখানে অনুষ্ঠান অনুষ্ঠিত করলাম।
হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে। সমস্ত ছাত্রছাত্রী আমাদের তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের সমস্ত যারা ছাত্রছাত্রী আছে তারা প্রত্যেকে আজকে আমাদের এই অনুষ্ঠানে সামিল হয়েছে এবং আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের বিধায়ক মহাশয়, প্রাক্তন মন্ত্রী অধ্যাপক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র উনিও উপস্থিত হয়েছিলেন। উপস্থিত আছেন আমাদের আমাদের জেলা নেতৃত্ব দিব্যেন্দু রায় মহাশয়, উপস্থিত আছেন আমাদের যুব আইকন এবং এই কলেজ থেকে উঠে আসা এই কলেজের প্রাক্তন জিএস দেবরূপ মিদ্যা উপস্থিত আছেন। উপস্থিত ছিলেন আমাদের এই তমলুক শহরের সভাপতি চঞ্চল কুমার খাঁড়া মহাশয় উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন ডিবিএসসি চেয়ারম্যান আমাদের পূর্ব মেদিনীপুর জেলার হাবিবুর রহমান মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান আমাদের দীপেন্দ্র রানা রায় মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের ভাইস চেয়ারম্যান লীনা মময় রায় মহাশয় এবং সমস্ত ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ এবং আমাদের তৃণমূল ছাত্র পরিষদের এবং আমাদের শহরের এবং তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের ইউনিটের সমস্ত পদাধিকারীরা আজকে আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। আজকে আমাদের এই ধিক্কার সভাটি আজকে সর্ব সর্বসম্মিলিতভাবে সাফল্যমণ্ডিত হয়েছে।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমার নাম শেখ রহমতুল্লাহ, আমি তমলুক শহর তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার।
কাদের উদ্যোগে হলো টোটাল আজকে?
আজকে আমাদের তমলুক শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং তমলুক কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আজকে আমাদের এই ধিক্কার সভাটি অনুষ্ঠিত হলো।